ভাই, ছট পূজা। তোদের।
দেখি, দেখি, দেখি। সীমার ফটো তুলতেছিস? ওয়াও।
সীমা সুন্দর না? সীমার ফটো।
এটা ফটো তুলছিস? ওয়াও, দেখছিস ক্যামেরাটা কি সুন্দর করছে না? বুঝলে, লাইভে আসছিস তো? আমি কোথায় দেখা যায়? হ্যালো গাইস, আমরা বিশু ব্লগারের কাছে আসছি।
বাল ছিঁড়তে।
হ্যাঁ। বিশু ব্লগারটা বহুত গালি দেয়, এখনই বললো।
আমাদের এখানে আজকে ছট পূজা হবে, তো এটাই তোমাদেরকে দেখাবো। আমার মুখে চোখে কি কি উঠছে জানি না।
তোমরা এদিকে ছট পূজা করতেছে,
একজনে তো দেখলো না রে।
এটা ইউটিউবে। এই যে এটা হচ্ছে ঘাট, এগুলা এই জায়গাটায় ঝগড়া লাগছে। বড় এই যে এই জায়গাটায় ঝগড়া লাগছে ঘাট নিয়ে।
ওই যে ওই জায়গাটা। মারাত্মক, ওখানে আমার বাড়ির লোকও আছে।
আর এদিকে এই যে আন্টার্কটিকা ওইদিকে কাজ করতেছে, কই গেল ওখানটা দেখা যাচ্ছে।
ওই জানি কি, ওই যে, ওই ছেলেগুলো।
ও, ওই যে আন্টার্কটিকা, ওই যে ছেলে ছেলে কাটিং যে একটা দেখতে, ওই যে ওইটা আন্টার্কটিকা। আর ওই যে ওদিকে মোহনের মেয়ে, ওই যেটা পিঙ্ক কালারের জামা পরছে, মোহনের মেয়ে।
আমরা কি করতেছি তাহলে?
এদিকে বানি ওর বরের সাথে গল্প করতেছে, গদার সাথে। ওর সাথে আজকে পুরা ঘুরতে যায়, ওগুলা প্ল্যান করতেছে।
আর করি না রে, মোনা। এটা মোনা, কি করে হতেছে?
এ বানি, পানি এনে দেখ।
তা নাই তো। এটা এখন ছাড়বো কিভাবে?
কি মোনা? ওই যে পায়েলের মা এখন পায়েলকে মারবে।